আর কেমন এত সময় ধরে আর ধৈর্য ধরা যাইতেছে না, না যার কত ধৈর্য ধরবো, কখন থেকে আমরা পাংখা উড়াইতেছি। পাংখা কি এখন আর বাড়িতে আছে? খুব বেশি নাই। আমার কাছে এই গল্প দিয়ে লাভ নাই, আমি জানি এই এলাকায় আগে যখন পালা গান গাইতাম, ওই কি জানি একটা পাম্প করে করে লাইট দিত, হেজাক লাইট, এটা মনে হয় পোলাপান চিনেও না। আগে বিদ্যুৎ টিদ্যুৎ ছিল না, ওই দুই পাশে দুইটা হেজাক লাইট দিত। শেখ হাসিনার আমলে শতভাগ বিদ্যুৎ এখন মানুষের ঘরে ঘরে আছে। এই বিদ্যুতের লাইন ছিল না, কত কষ্ট করে কুপি বাতি জ্বালায়া, হারিকেন জ্বালায়া, হেজাক লাইট দিয়া তারপরে মানুষের চলাফেরা করতে হইতো। আর পাংখা তো ঘরে ঘরে, মা বোনরা সারা রাত ভইরা জামাইরে একবার, মানে স্বামীরে একবার, ফুলারে একবার, মায়ের একবার বাতাস দিতে দিতে হাত ব্যথা হয়ে যেত। কথা সত্য নাকি মায়েরা? এখন ফ্যান তো ফ্যান, আবার এসিও লাগাই। এখন ওই পাংখা কিন্তু ভুলে গেছি। আগে মায়েরা পাংখা বুনাইতো সুতা দিয়ে, বিভিন্ন তালপাতার বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের চল আছে। আমাদের এলাকায় সুতা দিয়ে পাংখা বানায়, আবার ফুল আঁকাইতো, পাখি আঁকাইতো, মাছ আঁকাইতো, হ্যাঁ কবিতা লিখতো, যাও পাখি বলো তারে সে যেন ভোলে না মোরে।
যাও পাখি বলো তারে।
এখন কিন্তু সেই পাংখা মানে মোটামুটি জাদুঘরে রাখার মতো ব্যবস্থা হয়ে গেছে। আর সেই পাংখা গান শুনতে চাচ্ছে, আমাদের এই গানের মধ্য দিয়েই পাংখা থাকবো, ঠিক আছে? পাংখা যারা অনুরোধ করতেছেন অনেকক্ষণ ধরে, অনেক ধৈর্য ধরাই রাখছি, তাদের জন্য পাংখা, কিন্তু গাইতে হবে এই গান আমার সাথে। সামনে তো কেউ পাংখা নাই, আছে নাকি? পাংখা থাকলে আমার সাথে একটু গাইতে হবে। এখন একটা সমস্যা হয়ে গেছে অবশ্য, আসতে বিদ্যুৎ বেশি হইয়া আর সবার হাতে মোবাইল হইয়া, আগে যেমন গানে গানে একটু তালি টালি হইতো, এখন আর পাওয়া যায় না, কারণ হাত তো একটা অলরেডি।
যখন গান গাই সামনে গেলে তালি দেন এরকম করে। মোবাইল কার কার হাতে আছে একটু দেখতে চাই, আছে নাকি? লাইট জ্বালান তো, লাইট জ্বালান, লাইট না জ্বালালে মোজা উঁচা করলে কি দেখা যাবে নাকি? একটু লাইট জ্বালান একটু দেখি এই গ্রামে মোবাইল বেশি না কম। ওরে বাবা রে বাবা, জোনাকির মতো জ্বলতেছে। এরকম আগে অন্ধকারে জ্বলতো আর কি জোনাকি। অনেক মোবাইল, ঠিক আছে? তালি না দিতে পারলেও মাঝে মাঝে আমরা মোবাইল উঁচা করুম, ঠিক আছে না? ওকে আসো শহীদ, জীবিত শহীদ আসো। আরে কি হলো পাংখা শহীদের? আমি তোমার লাগি, শুধু তোমার লাগি, শুধু তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন। এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, ওই পাংখা পাংখা, এই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আরে কি হলো সেলিম?
সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। ওই সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, হাই পাংখা পাংখা, ওই পাংখা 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 হইল মন। এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আমি পাংখা মেয়েদেরও দেখতে পাচ্ছি সামনে। আরে কি হলো স্বপন? আরে কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। ওই কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, এই পাংখা পাংখা, এই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আরে কি হলো মানে?
সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। ওই কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, হাই পাংখা পাংখা, ওই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। ওই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। ওই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। ওই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো সে যে খুঁজে বেড়াইব।